মানুষেরা ছিল উম্মাতান ওয়াহিদাতান। কয় উম্মাত ভাই?
এক
এক উম্মত।
এক উম্মাত ছিল,
এক
এক উম্মাহ, এক
একটা জাতি ছিল আগের দিনে, একটা জাতি ছিল, এক উম্মাত। তাহলে উম্মাতান ওয়াহিদাতান কোন কোন শব্দে এমনি এমনি জবর বা পেশ জের হবে না, তাই না? বাই ডিফল্ট পেশ হবে, কিন্তু এখানে আমরা জবর কেন দেখতে পাচ্ছি বলেন তো দেখি?
কানার কানার খবর।
গুড, এটা হচ্ছে কানার খবর।
খানার খবর, খবরখানা, খবরখানা,
এই দুইটা হ্যাঁ মাউসুফ সিফাত, এই ফ্র্যাগমেন্ট হয়ে কানার জন্য খবর, আর নাস হলো কানার জন্য কি?
কানা, হ্যাঁ, মাউসুফ সিফাতে কানা, কানার খবর, ইসম কানা,
ইসমখানা,
ইসমু কানা, ইসমু কানা।
ইসমু কানা,
ফা অতঃপর বা আসাল্লাহু, আল্লাহ পাঠালেন, প্রেরণ করলেন, আন্নাবিইনা নবীদেরকে, মুবাশশিরিনা সুসংবাদদাতা হিসাবে, অমুনজিরিনা এবং কি সতর্ককারী হিসাবে। মুবাশশিরিনাকে যদি আমরা দেখতে যাই, জাস্ট মুখে বলে দিচ্ছি, বাশশারা ইউ বাশশিরু, সেখান থেকে মুবাশশিরুন, তারপরে উনাইনা যোগ করলে প্লুরাল হয়ে যাবে। আর আংজারা ইউনজিরু থেকে কি হবে? মুনজিরুন, উনাইনা যোগ করলে কি হবে? প্লুরাল হয়ে যাবে। ও আনজালা, আর তিনি নাজিল করেছেন, মাআহু তাদের সাথে, আল কিতাবা কিতাবকে। দেখেন নবীদের ক্ষেত্রে বলা হচ্ছে কি বা আসা পাঠিয়েছেন, আর কিতাবের ক্ষেত্রে বলা হচ্ছে কি নাজিল করেছেন। তার মানে কি কিতাব কোন জায়গা থেকে আসছে বলেন তো দেখি?
আল্লাহর কাছে
আল্লাহর কাছে, আল্লাহর পক্ষ থেকে।
হ্যাঁ, কিতাবের সোর্স কি? আল্লাহ থেকে আসছে, রাইট? মাআহু আল কিতাবা, কিতাবকে নাজিল করেছেন কিভাবে? বিল হাক্কি, সত্য সহকারে।
বিল হক, সত্য,
সত্য সত্য সহকারে
কেন নাজিল করলেন? আল্লাহ ক্লিয়ার করছেন, লিয়াহকুমা বাইনান নাসি, যাতে করে তিনি হ্যাঁ মানুষের মাঝে কি করতে পারেন ভাইয়া? হাকামা ইয়াকুমু,
বিচার করতে পারেন,
ইয়াকুমু
হাকামা ইয়াকুমু মীমাংসা করা, হ্যাঁ টু জাজ, জাজ করা, মীমাংসা করা, বিচার করা, ফয়সালা করা, তাই না?
বিচার করতে পারেন।
হ্যাঁ, যাতে করে তিনি ফয়সালা করে দিতে পারেন মানুষের মাঝে।
জি জি
কত সুন্দর না? ফিমা সে বিষয়, ব্যাপার, কিন্তু এখানে সে বিষয়ে
জি জি আসুন।
বিষয়
ইকতালাফু ফিহি, এই যে ফিহি মানে কিতাবের মধ্যে তারা ইখতিলাফ করেছে, মানে কি যে বিষয়ে তারা তার মধ্যে ইখতিলাফ করেছে, মতভেদ করেছে।
মতবিরোধ করতো।
এই যে ইখতালাফা ইয়াকতালিফু, এই শব্দটা না জানে এমন কেউ আছে বাংলাদেশে? সব বিষয় তো ভাই ইখতিলাফ ভাই, ইখতিলাফে ভরপুর, তাই না?
খেলাফ।
একবারে শুরু করে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনি কালেমা থেকে শুরু করেন, মানে তাওহীদ বিষয় থেকে শুরু করেন, একবারে আপনি সলাত মানে লাস্টে যেটাতে যাবেন, মনে করেন যে ওই জাকাতে, জাকাত তো তৃতীয় নম্বরে, তারপরে কি হজে যাবেন, ওই হজে গিয়েও ইখতিলাফ আছে, বলেন ঠিক কিনা ভাই?
জি, আমরা কি করতাম?
ইখতিলাফ আছে।
হুম
একেবারে কারেক্ট, একেবারে কারেক্ট।
তার মানে ইখতিলাফ শব্দটা আমাদের একেবারে সুপরিচিত, একবারে পরতে পরতে ইখতিলাফ। আপনি যে কোনো বিষয়ে যাবেন ইখতিলাফ আছে। তাহলে ফিমা যে বিষয়ে তারা ইখতিলাফ করেছিল সে বিষয়ে কি করবেন? যাতে তিনি মীমাংসা করে দিতে পারেন। অমা ইখতালাফা, কিন্তু ইখতিলাফ করে নাই, ফিহি সে বিষয়ে, ইল্লাল্লাযিনা উতুহু, দেখেন যাদেরকে দেয়া হয়েছে তা,
তো তাদেরকে
দেওয়া
যাদেরকে তা দেয়া হয়েছে সেটা ছাড়া তারা ইখতিলাফ করেনি। দেখছেন মারাত্মক না? তার মানে সেটা আসার পরেই তারা ইখতিলাফ করেছে। সে কথাটা আছে কোন জায়গা? এই যে মিম বাদি মা জাআতহুমুল বাইইনাতু, তার মানে তাদের কাছে সুস্পষ্ট নিদর্শনাবলী আসার পরেই তারা ইখতিলাফ করেছে।
মিন বাদি
বলবেন তো ভাইয়াদের মধ্যে থেকে জাআত এই শব্দটা স্ত্রীবাচক নাকি পুরুষবাচক?
স্ত্রীবাচক।
তাহলে এই শব্দটার আল বাইইনাতু স্ত্রী না
স্ত্রীবাচক।
আর বাইনাত, এটা হলো বাইনাত, এটা ফাইল
পুরুষ? ইয়েস, হ্যাঁ ফাইল হয়েছে, এটা স্ত্রীবাচক।
ফাইল
মানে সুস্পষ্ট নিদর্শনাবলী, সায়েন্স। তবে এই সায়েন্স বানানটা কি হবে? S I G N S, ঠিক আছে? আমরা যে সায়েন্সে পড়ি তাই না, ওই সায়েন্স না কিন্তু, তাই না? হ্যাঁ, S I G N S, এটা কি হলো ভাই? সায়েন্স না?
সাইন চিহ্ন, চিহ্ন
নিদর্শন, সায়েন্স।
সিগনেচারের মতো না, চিহ্ন।
নিদর্শন বা চিহ্ন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা বানানটা লিখে দিলাম সায়েন্স, নিদর্শন। আর এখানে এস আছে নিদর্শনাবলী,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাইন
তার মানে কি নিদর্শনাবলী আসার পরে তারা ইখতিলাফ করেছে বা জ্ঞান বিদ্বেষ বশত, বাড়াবাড়ির বশত, বাইনাহুম তাদের মাঝে,
বেশ
জিত বসে,
তাই না?
তাদের জি
এটা একটা অবস্থা বোঝাচ্ছে না?
জিত বাড়াবাড়ি।
একটা অবস্থা বোঝাচ্ছে। ফা অতঃপর হাদাল্লাহু, আল্লাহ হেদায়েত দিয়েছেন আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছিল, যারা বিলিভ করেছে, বিশ্বাস করেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়েছেন।
তাদেরকে
লি মা, লিমা একসাথে, ইখতালাফু ফিহি, এই যে যার মধ্যে তারা ইখতিলাফ করেছিল, আল্লাহ হেদায়েত দিয়েছেন যারা ঈমান এনেছিল তাদেরকে, মিনাল হাক্কি, হকের থেকে, মানে কিতাবটা তো হক নাকি? হক, সত্য, ট্রুথ। বি ইজনিহি, তার অনুগ্রহে। একই বি ইজনি কখনো কখনো আমরা বলতে পারি কি তার অনুমতিতে, আর কখনো কখনো বলতে পারি কি তার অনুগ্রহে। আল্লাহ, আল্লাহ ইয়াহাদি, গ্রুপ কত ভাইয়া?
অনুগ্রহে আদা ইয়াদি এক
এক নম্বর টু গাইড। হাদা ইহাদি মিনিংটা কি?
এক নম্বর
হ্যাঁ, গাইড করা, তাই না? টু গাইড,
সৎ পথে, সৎ পথে পরিচালনা করা,
গাইড করা, হেদায়েত,
গাইড করা, এটা হচ্ছে টু গাইড,
সৎ পথে, সৎ পথে পরিচালনা করা বা হেদায়েত দেওয়া,
হেদায়েত দেওয়া,
হ্যাঁ গাইড করা। মাইয়াশা, তিনি হেদায়েত দেন, গাইড করেন, যাকে তিনি কি করেন?
তাকে
সান ইলা সিরাতিম মুস্তাকিম, কোন দিকে ভাইয়া?
ইচ্ছা করে
সরল
সঠিক সরল পথের দিকে,
সরল সঠিক পথের দিকে। আর এই পথে কি ভাই? জান্নাত না?
জান্নাত
এই পথে জান্নাত।
জান্নাত।
ভালো লাগে না।
জান্নাতের পথ হলো সরল সঠিক। এর আশেপাশে আরো পথ থাকবে, সেগুলো কিন্তু জান্নাতের পথ না, হ্যাঁ। আর সেগুলোর প্রত্যেকটিতে বসে আছে কে? শয়তান, হ্যাঁ,
স্থান
ইবলিস, ইবলিস
ইয়েস, সেগুলো বিভ্রান্ত করবে সেই পথগুলোতে। দেখেন আল্লাহ বলেন আম হাসিবতুম, তোমরা কি মনে করো, তোমরা কি এই ধারণা করো, তোমাদের চিন্তা চেতনা কি এটা, এটা কি তোমাদের থিঙ্কিং যে আন তাদখুলু, আন মানে কি দ্যাট, যে তাদখুলু, যে তোমরা প্রবেশ করবে, আল জান্নাতা, কোন জায়গা ভাইয়া?
যে যে
জান্নাতে।
জান
জান্নাত
দেখেন দাখলা ইয়াদখুলু, তার মানে কি করা? প্রবেশ করা, ঠিক না?
প্রবেশ করা, হ্যাঁ, দাখালা
দাখলা ইয়াদখুলু হলো প্রবেশ করা নিজে, তার মানে কি টু এন্টার, ঠিক আছে, প্রবেশ করা, যে তোমরা প্রবেশ করবে। ইয়াদখুলু, ইয়াদখুলু না ছিল, এখানে নুন ছিল, কেন নুনটা চলে গেল ভাইয়া?
ওই আন আনেসার কারণে
আনের
আনের কারণে। ওয়ালাম্মা ইয়াতিকুম, অথচ এখনো তোমাদের কাছে আসেনি। ওটাকে আমরা অথচ বলতে পারি। লাম্মা এখনো, লাম্মা মানে নরমালি কি হোয়েন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এখনো
সম্ভবত যখন যখন যখন
লাম্মা মানে হোয়েন নরমালি, এটাকে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন লাম্মা মানে যদি মাদির পূর্বে আসে তখন হবে হোয়েন, যখন, কিন্তু যদি মুদারির পূর্বে আসে তখন কি হবে বলেন দেখি?
এখনো না,
Not yet, not yet,
এখনো না না not
yet, not yet, not yet.
এখনো না, যে এখনো আসে নাই। কুম তোমাদের কাছে মাসালু, মাসাল মানে এক্সাম্পল, উদাহরণ।
উদাহরণ
এক্সাম্পল উদাহরণ
এরকম এরকম সিচুয়েশন তো এখনো হয়নি। কি সিচুয়েশনটা আল্লাহ বলেন আল্লাহ জিনা খলাও, যারা গত হয়ে গিয়েছে। দেখেন খলাই একলু মানে কি? গোপনে মিলিত হওয়া না ভাই?
হ্যাঁ,
গোপনে মিলিত হওয়া, খালি হয়ে যাওয়া, গত হয়ে যাওয়া। যেমন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বলল যে তোমরা তাকে ফেলে দাও কুয়ার মধ্যে অথবা তাকে হত্যা করো, তাহলে তোমাদের বাবার কি হবে? মনটা খালি হয়ে যাবে না? তার মানে কি? তাহলে তোমাদের প্রতি তার মনটা কি, তোমরাও সেখানে জায়গা পাবে। হ্যাঁ, এটা তাদের একটা বিদ্বেষ ছিল। তাহলে আল্লাহ জিনা খলাও, যারা গত হয়েছে, ঠিক আছে, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদের মেসাল, তাদের উদাহরণ তো এখনো আসেনি। কে বলতে পারবেন ভাইয়াদের মধ্যে থেকে যে কোনো ভাইয়া? দেখেন না, আল্লাহ জিনা খলাও মিন ক্বাবলিকুম, এই সবটুকুর স্ট্যাটাস কি? সব একসাথে মিলে কি হবে?
জবর জবর মাসালুর জবর
মাসালুল মুতাবিল ইলাইহি।
জবর। শরীফ ভাই এটা তো পেশ আছে, তার মানে এটা কি?
নাকি মাসাল না
জের, মুদাফ ইলাইহি,
জের জের
পুরোটা জের হবে।
ঠিক আছে,
হ্যাঁ মুদাফিলাই
মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাইহি জের। এবং এখানে মুদাফ মুদাফ ইলাইহি হয়ে ইয়া আতির জন্য কি হবে ভাইয়া?
মুদাফিলাই জবর
কি দরকার ছিল? ডুয়ার না
হ্যাঁ
হ্যাঁ মাফুল দরকার ছিল।
ফাইল দরকার, ফাইল দরকার ছিল, ডুয়ার
না
ফাইল ফাইল মাফুল তো আছে,
ফাইল।
ওয়াহিয়া ফর্মের বাদ, ওয়াহিয়া
দোয়া দোয়া
ইয়েস, দেখেন মাসাত, ফাইল দরকার ছিল।
ফর্মের না
মাসাত স্পর্শ করেছে, টাচ করেছে, এটা আঘাতও করেছে, এটাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হুম তাদেরকে, বা আসাউ অদ্দররাউ, মনে রাখবেন বা আসাউ হচ্ছে অভাব অনটন, কষ্ট, এটাও কষ্ট, এটার আরো অনেক অর্থ আছে।
হ্যাঁ
আর দররাউ মানে কি? রোগ ব্যাধি, রোগ শোক, এগুলো মানে অভাব অনটন এবং রোগ ব্যাধি তাদেরকে স্পর্শ করেছিল, মানে টাচ করেছিল, আঘাত করেছিল, তাই না?
কষ্ট হ্যাঁ
আঘাত হেনেছিল তাদের উপর। অ জুল জিলু, এবং তাদেরকে প্রকম্পিত করা হয়েছিল, মানে তাদের অবস্থান থেকে তাদেরকে নড়িয়ে দেওয়া হয়েছিল। হাত্তা, এমন কি, হাত্তা মানে নর্মালি কি, এমন কি, কিন্তু মুদারির পূর্বে আসলে কি বলবো?
যতক্ষণ না
যতক্ষণ পর্যন্ত না, আনটিল, যতক্ষণ পর্যন্ত না, ইয়াকুলার রসুল, রসুল বলেছিলেন, রসুলের ক্ষেত্রে বলবো বলেছিলেন, অল্লাজিনা মাআহু, এবং তার সাথে যারা, অল্লাজিনা আমানু মাআহু, এবং তার সাথে যারা ঈমান এনেছিল তারা বলেছিলেন।
যতক্ষণ পর্যন্ত না, হ্যাঁ।
তার মানে কি? সাহাবীরা, তাই না? কম্পেনিয়ন্স অফ মেসেঞ্জার, তাই না? তার মানে কি? রসুলের সাহাবী, কম্পেনিয়ন, সাথী, তারা বলেছিল। কি বলেছিল? যে মাতা নাসরুল্লাহি, কখন আসবে আল্লাহর সাহায্য। আসবে এটাকে ব্র্যাকেটে রাখতে পারেন, নাও রাখতে পারেন। প্রয়োজনে আমরা এটাকে, এটা যদি আমরা ট্রান্সলেশন দেখে আসি, দেখেন বলেন তো কত নম্বর? দুইশত চোদ্দ,
চোদ্দ, দুইশো চোদ্দ।
দুইশত চোদ্দ। দেখেন আমরা আমাদের মতো ট্রান্সলেশন করছি, ওখানে কি আছে দেখে নেই। এই আসবে, দেখেন এই যে আসবে, এখানে আসবে আছে, কখন আসবে আল্লাহর সাহায্য, ঠিক আছে? তা আল্লাহ কি বলেন? যে আলা, একই আলা মানে জেনে রাখো, আলা মানে সাবধান, জেনে রাখো, ইন্না নিশ্চয়ই নাসরুল্লাহি, আল্লাহর সাহায্য। নাসর মানে কি? সাহায্য না ভাই?
সাহায্য, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ
ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, তাই না? তাহলে নাসরুন মানে সাহায্য, এখানে নাসরু ছিল, কেন জবর হলো?
নাসরু ইন্নার ইন্না
ইন্না ইসমু ইন্না, হ্যাঁ,
ইসিম।
ইন্না আসার কারণে ইন্না তাহলে ইসমিন্না কারিবান খবরিন্না
তাহলে এখানে মুদাফ মুদাফ ইলাইহি, ইসমু ইন্না, পরিগুণটা কি?
খবর খবর।
খবর ইন্না। ওকে, ফাইনালি কি? এনএস, নমিনাল সেন্টেন্স।
এনএস।
তাহলে তারা বলেছিল, এমন অবস্থা হয়েছিল যে তারা বলেছিল যে কখন আসবে আল্লাহর সাহায্য, রসুলও বলেছিল, দেখছেন, এবং তার সাথে যারা ছিল ঈমান এনেছিল তারাও। আল্লাহ বলেন যে জেনে রাখো আল্লাহ কি সাহায্য নিকটবর্তী, কাছেই আছে। মানে আরেকটু।